যেসব খাবার একসঙ্গে খাওয়া উচিত নয় তার মধ্যে কোনটি সঠিক? মাছ খাওয়ার পর কোন খাবার খেলে চর্মরোগ হতে পারে? কাঁচা দুধের সঙ্গে কোন খাবার খেলে বিপদ হতে পারে? মধুর সঙ্গে কোন খাবার খেলে বিষক্রিয়া হতে পারে? এমনই চমকপ্রদ তথ্য থাকছে আজকের কুইজে। তো চলুন যাচাই করা যাক কতগুলো প্রশ্নের উত্তর জানা আছে, আর জানা না থাকলে জেনে নেওয়া যাক এই কুইজের মাধ্যমে। বন্ধুরা, আমাদের QuizSchool চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। ১. কাঁচা দুধের সঙ্গে কোন খাবার খেলে বিপদ হতে পারে? কলা, আম, খেজুর নাকি পাউরুটি? সঠিক উত্তর আম। ২. চায়ের সঙ্গে কোন খাবার খেলে আয়রন কমে যায়? বিস্কুট, কলা, ডিম, বাদাম। সঠিক উত্তর ডিম। ৩. মধুর সঙ্গে কোন খাবার খেলে বিষক্রিয়া হতে পারে? গরম পানি, ঠান্ডা দুধ, লেবুর রস নাকি চিনি? সঠিক উত্তর গরম পানি। ৪. কোন খাবারের সঙ্গে দই খাওয়া উচিত নয়? ক. কলা, খ. মাছ, গ. মধু, ঘ. বাদাম। সঠিক উত্তর খ. মাছ। ৫. কোন ফল খাওয়ার পর দুধ খেলে বদহজম হয়? তরমুজ, আপেল, কমলা নাকি পেয়ারা? সঠিক উত্তর তরমুজ। ৬. খালি পেটে কোন পানীয় খেলে অ্যাসিডিটি বেড়ে যায়? গরম পানি, কফি, লেবুর পানি, মধু। সঠিক উত্তর খ. কফি। ৭. খাওয়ার পর পর কোন খাবার খেলে গ্যাসের সমস্যা হয়? ক. আইসক্রিম, খ. লেবুর শরবত, গ. দুধ, ঘ. বাদাম। সঠিক উত্তর ক. আইসক্রিম। ৮. সকালে খালি পেটে কোন ফল খেলে অ্যাসিডিটি বেড়ে যেতে পারে? ক. আপেল, খ. কাঁচা পেঁপে, গ. ড্রাগন ফল, ঘ. তরমুজ।
সঠিক উত্তর খ কাঁচা পেঁপে। 9. মাছ খাওয়ার পর কোন খাবার খেলে চর্মরোগ হতে পারে? ক দুধ, খ চাল, গ সবজি, ঘ মধু। সঠিক উত্তর ক দুধ। 10. কোন ফল খাওয়ার পর পানি খেলে পেটে সমস্যা হয়? ক আম, খ কলা, গ আপেল, ঘ লিচু। সঠিক উত্তর ক আম। 11. ডাল খাওয়ার পর কোন খাবার খেলে বদহজম হতে পারে? ক দুধ, খ সবজি, গ পাউরুটি, ঘ ডিম। সঠিক উত্তর ক দুধ। 12. রাতে কোন খাবার খেলে হজমে সমস্যা হতে পারে? ক ভাত, খ চর্বিযুক্ত খাবার, গ ডাল, ঘ সবজি। সঠিক উত্তর খ চর্বিযুক্ত খাবার। 13. যেসব খাবার একসঙ্গে খাওয়া উচিত নয় তার মধ্যে কোনটি সঠিক? কলা ও দুধ, মধু ও ঘি, ডিম ও কলা, আপেল ও কমলা। সঠিক উত্তর মধু ও ঘি। 14. খালি পেটে কোন খাবার খেলে গ্যাস্ট্রিক হতে পারে? ক বাদাম, খ কমলা লেবু, গ দুধ, ঘ চালের ভাত। সঠিক উত্তর কমলা লেবু। 15. কোন পানীয় খাওয়ার পর পর ফল খেলে গ্যাস হতে পারে? দুধ, চা, লেবুর পানি নাকি শরবত? সঠিক উত্তর ক দুধ। 16. রাতে খাওয়ার পর কোন খাবার খেলে ঘুমের ব্যাঘাত হয়? ক কফি, খ কলা, গ মিষ্টি, ঘ সবজি। সঠিক উত্তর ক কফি। 17. পাস্তুরিত দুধের সাথে কোন খাবার খাওয়া উচিত নয়? ক কলা, খ চা, গ বিস্কুট, ঘ বাদাম। সঠিক উত্তর খ চা। 18. লেবুর রসের সাথে কোন খাবার খাওয়া উচিত নয়? ক দুধ, খ গরম পানি, গ মধু, ঘ চিনি।
সঠিক উত্তর ক দুধ। 19, কোন খাবারের সঙ্গে লবণ খাওয়া উচিত নয়? ক দুধ, খ মাংস, গ মাছ, ঘ শাক। সঠিক উত্তর দুধ। 20, পেঁয়াজ খাওয়ার পর কোন খাবার খেলে ক্ষতি হয়? ক মধু, খ লেবু, গ দুধ, ঘ লবণ। সঠিক উত্তর ক মধু। তো বন্ধুরা, আপনার কতগুলো সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। এখনো সাবস্ক্রাইব না করে থাকলে QuizSchool চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আমাদের অন্য ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কথা হবে অন্য কোনো কুইজ। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।